আপনি জানলে অবাক হবেন, ফ্রিজে রাখা খাবার বারবার গরম করে খেলে শুধু যে নিউট্রিয়েন্ট কমে বিষয়টা কিন্তু তা না, এর সাথে আপনার শরীরে আরো বিভিন্ন রকমের টক্সিন ঢুকছে। আপনার শরীরে ডাইরেক্ট টক্সিন অ্যাটাকও হতে পারে। অনেকে ভাবে যে খাবার আবার গরম করলে হয়তো ফ্রেশ হয়ে যাবে, কিন্তু সায়েন্স ট্রুথ হলো সব খাবার সেকেন্ড হিটিং টলারেট করতে পারে না। আসসালামু আলাইকুম, আমি Khan Zahan, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা বাসায় মাঝে মাঝেই দেখি যে বিকালের খাবার রাত্রে গরম করে খাওয়া অথবা রাতের খাবার সকালে গরম করে খাওয়া। অনেকে ব্যস্ততার কারণে দিনে দুই তিনবারও রিহিট করে, আর এই বারবার গরম করা খাবার খাওয়ার পরেই শুরু হয়ে যায় পেট ব্যথা, অম্বল, পেট ফেঁপে যাওয়া, খাবার ডাইজেস্ট না হওয়া। এইসব দেখে আমরা ব্লেম দিই খাবারকে, কিন্তু আসলে সমস্যাটা হয় বারবার রিহিটিং এর কারণে কেমিক্যাল চেঞ্জ। আপনি কি জানেন কিছু খাবার দ্বিতীয়বার গরম করলেই সেখানে হার্মফুল কম্পাউন্ড তৈরি হয়ে যায়, যেমন চাল রিহিটিং করলে ব্যাসিলাস সিরিয়াস টক্সিন সক্রিয় হয়। চিকেন মিট বারবার গরম করলে প্রোটিন স্ট্রাকচার ব্রেক হয়ে যায়, ডাইজেস্টিভ বার্ডেন তৈরি হয়। পটেটো বা আলু রিহিটিং করলে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া বাড়ে। স্পিনাচ বা লিফি ভেজিটেবল, শাক শাকসবজিগুলো এখানে নাইট্রেট থাকে, রিহিটিং করলে নাইট্রোসামাইন, যেটা অনেক হার্মফুল একটি টক্সিন। শাক যখন আপনি বারবার গরম করে খাবেন তখন এই টক্সিন তৈরি হবে। এগ ওভারহিটেড হলে প্রোটিন অক্সিডেশন বাড়ে। সব খাবার রিহিটিং এ সমান নিরাপদ না। আর সবচেয়ে ডেঞ্জারাস জিনিস হলো ফ্রিজে ঠান্ডা করা খাবার যখন আবার গরম করা হয় তখন কিছু ব্যাকটেরিয়া মারা গেলেও টক্সিন রয়ে যায়। খাবার ফ্রিজে রাখলে ব্যাকটেরিয়ার গ্রোথ স্লো হয়ে যায়, কারণ ব্যাকটেরিয়ার গ্রোথিং অপটিমাম টেম্পারেচার হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড, মানে আমাদের বডি টেম্পারেচার। সেক্ষেত্রে যখন আপনি এটা ফ্রিজে রাখবেন ব্যাকটেরিয়ার গ্রোথ কমে যাবে। যখন আপনি খাবার ফ্রিজ থেকে বের করে আবার গরম করবেন তখন নিউট্রিয়েন্ট ব্রেকডাউন হয়ে যাবে। ব্যাকটেরিয়া ডেড হলেও সেখানে টক্সিন সার্ভাইভ করবে, প্রোটিন স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। কার্বোহাইড্রেট, বিশেষ করে ভাত রিহিটিং করলে টক্সিন মাল্টিপ্লাই হয়, আর অয়েল রিহিটিং করলে হার্মফুল অ্যালডিহাইড রিলিজ হয়। এই কেমিক্যাল চেঞ্জগুলোই ডাইজেস্টিভ প্রবলেম, অ্যাসিডিটি, ব্লোটিং, এমনকি লং টার্ম ইনফ্ল্যামেশনও তৈরি করতে সক্ষম। তাহলে কি ফ্রিজের খাবার খাওয়াই যাবে না? খাওয়া যাবে, অবশ্যই যাবে, কিন্তু কিছু সিম্পল রুলস ফলো করলেই আপনি প্রায় এইটটি পার্সেন্ট রিস্ক কমিয়ে ফেলতে পারেন। এক নম্বর হচ্ছে খাবার ছোট ছোট পোর্শন করে রাখুন। একবারে পুরো হাঁড়ি গরম করবেন না, শুধু আপনি যতটুকু খাবেন ততটুকু বের করে গরম করুন। দুই নম্বর সলিউশন হচ্ছে মাইক্রোওয়েভ ইউজ করলে ফুড ইভেনলি গরম করুন। মাইক্রোওয়েভে অনেক সময় আউটার হট দেখায় কিন্তু ইনার কুল থাকে, এতে ব্যাকটেরিয়া সার্ভাইভ করে। তিন নম্বর হচ্ছে রাইস রিহিটিং লিমিট করুন। একবারের বেশি ভাত গরম না করাই ভালো, পসিবল হলে ফ্রেশ রান্না করুন। চার নম্বর হচ্ছে বিভিন্ন রকমের লিফি ভেজিটেবল বা শাক সেকেন্ড টাইম হিট করবেন না। স্পিনাচ, পালং, যে কোনো ধরনের শাকই আপনি যখন রিহিটিং করবেন সেখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল বা টক্সিন রিলিজ হতে পারে, যেটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতি হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে চিকেন এবং মিট প্রপারলি স্টোর করুন, ফ্রিজ না ফ্রিজারে রাখুন।
আর যখন আপনি খাবেন সেটা শুধু একবার বের করে একবারই গরম করুন। ছয় নম্বর হচ্ছে ওয়েল বেসড খাবার রিহিটিং অ্যাভয়েড করুন। ডিপ ফ্রাই করা পুরনো খাবার আবার গরম করা সবচেয়ে আনসেফ। এই খাবারগুলো আপনাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত। সাত নম্বর হচ্ছে রুম টেম্পারেচারে দুই ঘন্টার বেশি খাবার রাখবেন না। ফ্রিজ বা ফ্রিজার ছাড়া খাবারে ব্যাকটেরিয়া গ্রো করে এক্সপোনেনশিয়ালি। হেলদি ইটিং শুধু গুড ফুড মানেই না, গুড প্র্যাকটিসও অনেক ইম্পর্ট্যান্ট। বারবার হিট করলে খাবার দেখতে হয়তো একই থাকে, কিন্তু তার ভিতরের কেমিস্ট্রিটা চেঞ্জ হয়ে যায়। So be conscious and stay healthy. ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।